আজকে সুপারম্যান রেড ক্রিমিনালকে মেরে ফেললো এবং কেন আমি হালকে মারছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। স্পাইডারম্যান, আমার আর একদমই ভালো লাগছে না, শরীরটা অনেক দুর্বল। চল দুজনে মিলে ঘুমিয়ে পড়ি, কাল সকালবেলা আমরা আবার ব্যায়াম করতে যাব, ঠিক আছে? চল আয়।
আমি তো জানতাম তোর এরকমই হাল হবে, তুই শুধুমুধু আমার সাথে ফাইট করতে গেলি। দেখলি তো আমি তোকে হারিয়েও দিলাম, আর তোর শরীরের কি অবস্থা। তুই তো জানিস তোর থেকে আমি অনেক বেশি শক্তিশালী, তার সত্ত্বেও তুই কেন আমার সাথে ফাইট করতে গেলি বলতো?
আজকে হেরে গিয়েছি তো কি হয়েছে, কোনো একদিন আমিও তোকে হারাবো, দেখবি।
ঠিক আছে, যখন হারাবি তখন দেখা যাবে, এখন ঘুমিয়ে পড়, আর ভালো লাগছে না আমারও।
হ্যাঁ ঠিক বলেছিস, গুড নাইট।
হাল্ক, তোকে আজকে একটা কাজ করে দিতে হবে। তুই যদি এই কাজটা করতে পারিস তাহলে তোকে আমি প্রায় চার কোটি টাকা দেবো। কী রে, তুই কাজটা করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব কাজ করতে পারবো, তুমি শুধু চার কোটি টাকা দাও না, তারপরে যা কাজ বলবে আমি সব করে দেবো।
এখন বাঙালি সুপারহিরোর বাড়িতে স্পাইডারম্যান রয়েছে। তুই যদি স্পাইডারম্যানকে মেরে ফেলতে পারিস তাহলে তোকে আমি চার কোটি টাকা দেবো।
ঠিক আছে রেড ক্রিমিনাল, তুই চার কোটি টাকা রেডি রাখ, আমি এক্ষুনি স্পাইডারম্যানকে মেরে তোর কাছে আসছি। অনেক দিন ধরেই আমার টাকার খুবই দরকার ছিল, আজকে একটা ভালো কাজ পেয়েছি, এই কাজটা করতে পারলে প্রায় চার কোটি টাকা পাবো। ওহো, আমার যা আনন্দ হচ্ছে না। কিন্তু রেড ক্রিমিনাল স্পাইডারম্যানকে কেন মারতে চাইছে? তা যাই হোক, ওর ব্যাপার, আমাকে মারতে বলেছে আমি মেরে দেবো, আমাকে পয়সা দিলে আমি যা ইচ্ছা তাই করতে পারবো। চলো তাহলে এখন বেঙ্গলি সুপার হিরোর বাড়িতে যাওয়া যাক। চলো, আমি বাঙালি হিরোর বাড়িতে চলে এসেছি, এবার তাড়াতাড়ি ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে স্পাইডারম্যানকে ধরে একদম মুখে দুটো ঘুষি মারবো, স্পাইডারম্যান ওখানেই পটল তুলবে, তারপরে চার কোটি টাকা পাবো। ওইটা দিয়ে তো আমি হেভি মজা করবো, খুবই আনন্দ হবে। তা যাই হোক, চলো ভেতরে চলে এসেছি। আরে আরে, এখানে তো বাঙালি হিরো রয়েছে, তা খুব ভালোই হয়েছে। তা স্পাইডারম্যান কেমন আছিস রে?
তা আমি তো বেশ ভালোই আছি, কিন্তু হাল্ক এত রাত্রিবেলা তুই এখানে কি করছিস?
তোর কথা অনেক মনে পড়ছিল তো, সেই জন্য তোর সাথে দেখা করতে এসেছি।
হাল্ক, তুই মিথ্যে কথা বলা বন্ধ কর, কারণ তুই এমনি এমনি কোথাও যাস না, কোনো একটা মতলব নিয়ে এখানে এসেছিস। তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যা।
হ্যাঁ হাল্ক, তুই তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যা।
কি বললি, আমি পালিয়ে যাব? এই নে তাহলে আমার সুপারম্যান পাঞ্চ।
ওরে ওরে, আমার গলায় অনেক লাগছে রে, আমাকে ছেড়ে দে রে। হাল্ক তুই এটা কি করছিস, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমায়।
কি বলছিস রে, তোকে আমি ছেড়ে দেবো? তোকে মারার জন্য আমি চার কোটি টাকা পেয়েছি, তোকে তো আজকে আমি মেরেই ছাড়বো। এই দেখ তোকে এবার আমি কিভাবে ছুঁড়ে ফেলি, এই নে তাহলে।
আ আমায় কেউ বাঁচাও, আমাকে মেরে ফেললো হাল্ক, আমাকে কেউ বাঁচাও। বাঙালি হিরো কোথায় গেলি, তাড়াতাড়ি বাইরে আয়, আমাকে হাল্ক মেরে ফেললো। ও বাবার ছেড়ে দে রে।
এই নে, তোকে ছেড়ে দিলাম। আরে আরে, এত সহজে স্পাইডারম্যান মরে গেল? একবার গিয়ে দেখি তো। আরে আরে, এ তো স্পাইডারম্যান মরে গিয়েছে। আমার মনে হচ্ছিল স্পাইডারম্যানকে মারতে গেলে অনেক আমাকে শক্তি প্রয়োগ করতে হবে। তা যাই হোক, আমার কাজ হয়ে গিয়েছে, আমি এবার তাড়াতাড়ি রেড ক্রিমিনালের বাড়িতে চলে যাই। দেখি ওর কাছ থেকে চার কোটি টাকা নিয়ে আমি মজা মস্তি করব, হেভি মজা হবে। রেড ক্রিমিনাল, আমার চার কোটি টাকা আমাকে দিয়ে দে।
কি ব্যাপার, আমার মাথাটা এরকম ঘুরছে কেন? আর আর স্পাইডারম্যান কোথায় গেল? আর আমার বাড়িতে তো হাল্ক এসেছিলো, হাল্ক কোথায় গেল? আরে বাইরে তো কাউকে দেখতে পাচ্ছি না। স্পাইডারম্যান, ওই স্পাইডারম্যান কোথায় গেলি রে? আরে স্পাইডারম্যান তো সাড়াই পাওয়া যাচ্ছে না। তা তার মানে কি হাল্ক স্পাইডারম্যানকে নিয়ে পালিয়ে গেছে? আরে আরে ওইখানে ওটা কে পড়ে আছে? একবার কাছে গিয়ে দেখি তো। আরে এটা তো স্পাইডারম্যান। স্পাইডারম্যান, তোর কি হয়েছে? এভাবে উল্টে পড়ে রয়েছিস কেন?
বাঙালি হিরো, মনে হচ্ছে আমি আর বাঁচবো না, হাল্ক আমাকে মেরে দিয়েছে।
স্পাইডারম্যান, এইসব আজে বাজে কথা বলিস না, আমি তোকে বাঁচাবো, তোর কোনো ক্ষতি হবে না। ওই হাল্ককে তো আমি ছাড়বো না। কিন্তু তোকে যখন হাল্ক মারছিল আমি কেন কিছু বুঝতে পারিনি?
কারণ হাল্ক তোকে অবশ করে দিয়েছিল, সেই জন্য তুই কিছু করতে পারিসনি।
দাঁড়া স্পাইডারম্যান, আমি এক্ষুনি বাড়ি থেকে একটা ওষুধ নিয়ে আসছি, যেই ওষুধটা খাওয়ালেই তুই একদম সুস্থ হয়ে যাবি। এই ওষুধটা আমাকে একটা সাধু বাবা দিয়েছিল, যে কোনো মৃত মানুষকে সুস্থ করা যায়। কিন্তু আমি ওই ওষুধটা কোথায় রেখেছিলাম? মনে হচ্ছে এখানেই রেখেছি, দেখি তো একবার। হ্যাঁ, এখানেই রেখেছি। চলো ওষুধটা পেয়ে গিয়েছি। এবার তাড়াতাড়ি এই ওষুধটা স্পাইডারম্যানকে খাইয়ে দিলে স্পাইডারম্যান সুস্থ হয়ে যাবে। তারপর আমরা দুজন মিলে ওই হাল্ককে মারতে যাব। স্পাইডারম্যান, তোর কিচ্ছু হবে না, দেখ আমি চলে এসেছি, এই নে ওষুধটা খেয়ে নে।
আরে আরে, আমি কিভাবে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলাম?
মেলবেট হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। জুভেন্টাস এবং লালিগার এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। সাইন আপ করার সময় আমার promo code B S H one zero zero ব্যবহার করে আপনার প্রথম জমাতে একশো তিরিশ ডলার পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে মেলব্যাট সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার promo code B S H one zero zero ব্যবহার করে প্রথম ডিপোজিটে একশো তিরিশ ডলার পর্যন্ত পান। স্পাইডারম্যান, হাল্ক তোকে মারতে চেয়েছিল, আমি তো হাল্ককে ছাড়বো না, আজকে আমি হাল্ককে মেরেই ফেলবো। তাড়াতাড়ি চলে আয়, আমার এই বাইকে বসে পড়, চল দুজনে মিলে হাল্ককে মারতে যাব।
কিন্তু বাঙালি হিরো, আমার শরীরটা অনেক দুর্বল, আমি হাল্কের সাথে ফাইট করতেই পারবো না। তা একটা কাজ কর, চল সুপারম্যানের বাড়িতে যাই, সুপারম্যানকে ওই সব কথা খুলে বলবো, তারপর সুপারম্যান ওই হাল্ককে মজা দেখাবে।
হ্যাঁ স্পাইডারম্যান, তুই একদম ঠিক বলেছিস, সেই জন্য আমি সুপারম্যানের কাছে চলে এসেছি। ওই দেখ সামনেই সুপারম্যান। চল স্পাইডারম্যান, তাড়াতাড়ি বাইক থেকে নেমে পড়, সুপারম্যানের কাছে গিয়ে সব কথা খুলে বলি।
এত রাত্রিবেলা তোরা দুজনে আমার কাছে এসেছিস কেন? কোনো বিপদ হয়েছে নাকি?
হ্যাঁ সুপারম্যান, অনেক বড় বিপদ হয়েছে। দেখ না, একটু আগে হাল্ক আমার বাড়িতে এসেছিল, তারপর এসেই স্পাইডারম্যানের উপর আক্রমণ করে স্পাইডারম্যানকে প্রায় মেরেই ফেলেছিল, কিন্তু সেই সময় আমি একটা ওষুধ খাইয়ে স্পাইডারম্যানকে আবার সুস্থ করে তুলি।
ও, আমি এবার সব বুঝতে পেরেছি। হয়তো হালকে কেউ টাকা দিয়েছে স্পাইডারম্যানকে মারার জন্য, সেই জন্য হাল্ক স্পাইডারম্যানকে মারতে গিয়েছে। আমি জানি এই কাজটা কে করতে পারে। বাঙালি হিরো, চলে আয় তুই আমার সাথে, আমি ওই হালকে আজকে মেরেই ফেলবো। চল এই বাইকে করেই আমরা দুজনে রেড ক্রিমিনালের বাড়িতে যাবো। আর স্পাইডারম্যান তুই এইখানেই থাক, তোকে আর যেতে হবে না, কারণ তোর শরীর অনেক বেশি দুর্বল। ঠিক আছে, আমরা এই দুজনে যাচ্ছি, গিয়ে ওই হালকে দেখাবো মজা। আর এই কাজটা করেছে রেড ক্রিমিনাল, কারণ ও ছাড়া এই কাজটা আর কেউই করতে পারে না। ওই দেখ সামনে রেড ক্রিমিনাল আর হাল্ক কথা বলছে। বাঙালিরও তুই ওখানে দাঁড়িয়ে থাকিস না, তাড়াতাড়ি বাড়ির ভেতরে চলে যা, তা না হলে হাল্ক তোকে দেখতে পেলে তোকে মেরে ফেলবে।
হ্যাঁ সুপারম্যান, তুই একদম ঠিক বলেছিস, আমি তাড়াতাড়ি বাড়ির ভেতরে গিয়ে লুকিয়ে পড়ি। তাছাড়া হাল্কের সাথে আমি ফাইট করতেও পারবো না, কারণ হাল্ক আমার থেকে অনেক বেশি শক্তিশালী। চলো আমি উপরে চলে এসেছি, এবার এখান থেকে ভালোভাবে দেখা যাবে।
হালকে টাকা দিলে হাল্ক যা ইচ্ছা তাই করে ফেলে। এবার তো হালকে আমি ছাড়বই না, হালকে একটা উচিত শিক্ষা দিতে হবে। এই নে তাহলে।
আহ, কে রে তুই আমাকে মারছিস?
আমি হলাম সুপারম্যান। একটু আগে তুই কেন স্পাইডারম্যানকে মারতে গিয়েছিলিস সেটা বল।
আমি বলবো না, তুই কি করবি রে?
কি বললি? আমি কি করব? এই দেখ তাহলে আমি কি করতে পারি।
সুপারম্যান, আমার ভুল হয়ে গিয়েছে, প্লিজ আমাকে ছেড়ে দে, আমাকে মারিস না, প্লিজ আমাকে ছেড়ে দে, আমি আর কখনো এরকম খারাপ কাজ করব না।
এই নে, তোকে ছেড়ে দিলাম তাহলে। কিরে কেমন লাগছে?
সুপারম্যান, হালকে ছেড়ে দে, হালকের কোনো ক্ষতি করিস না।
কি বললি রেড ক্রিমিনাল, আমি হালকে ছেড়ে দেবো? এই নে তাহলে আমার লেজার লাইট খা, দেখ মজা। তুই টাকার জন্য কত অসহায় মানুষকে মেরে ফেলিস, এই নে তার শাস্তি হলো এটাই। মনে হচ্ছে হাল্ক মরে গিয়েছে, এবার এই রেড ক্রিমিনালকে মারার পালা। কিরে রেড ক্রিমিনাল, তোর শরীর ঠিকঠাক আছে তো?
সুপারম্যান, আমার ভুল হয়ে গিয়েছে, প্লিজ আমাকে ছেড়ে দে, আমি কোনোদিনও কারো ক্ষতি করব না, প্লিজ এবারের মতো ছেড়ে দে, আমি ভালো হয়ে যাব।
রেড ক্রিমিনাল, আমার সামনে নাকা কান্না কাঁদা বন্ধ কর। তুই যখন দোষ করেছিস শাস্তি তো পেতেই হবে। এই নে আমার সুপারম্যান পাঞ্চ। এ কি, আমার সামান্য একটা সুপারম্যান পাঞ্চেই এ তো উল্টে পড়ে গেল। আমার মনে হচ্ছে এখন এ মরেনি। এই নে, এই নে। তুই খুব সাধারণ মানুষকে মারিস তাই না? দেখ কেমন মজা লাগে তুই যখন সাধারণ মানুষকে মারিস, ওদেরও কষ্ট হয়। ঠিক আছে চলো, অবশেষে আমি রেড ক্রিমিনাল আর হালকে মেরে ফেলেছি।
আমার মনে হচ্ছে হাল্ক এখনও মরেনি। ওই দেখ হাল্কের হাতটা নড়ছে, হাল্ক এখনও মরেনি। দেখবি হাল্ক, ওঠ বলছি, ওঠ ওঠ, আমি জানি তুই এখনও মরিসনি, এই নে।
ওহ বাবা রে, ঠ্যাংটা ভেঙে গেল।
বন্ধুরা, আমি হাল্ক আর রেড ক্রিমিনালকে মেরে কাজটা কি ঠিক করেছি অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Good bye.